বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আর ব্লগে দেখেই বুঝতে পারছেন আজকের ব্লগের মধ্যমণিকে আমাদের পুচু বুড়ি। পুচু বুড়ি আমাদের পূবাসা, পূবাসার জন্মদিন, পনেরো বছরের জন্মদিন। যদিও এবারে সেভাবে হয়নি, তার কারণ বাড়িতে সবাই ব্যস্ত ছিল, অসুস্থ ছিল, এইসব নিয়ে জন্মদিনটা সেভাবে হয়নি। তা একটু ক্লাবে, ক্লাবে বলছি, সরি মাফ করবেন, ক্লাবে নয়, হোটেলে গিয়ে একটু খাওয়া দাওয়া হয়েছিল। আর সেই সব নিয়েই আজকের ব্লগটা। আর ব্লগটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। বাচ্চাদের আনন্দ দেবার জন্য এই ছোট ছোট উৎসব অনুষ্ঠানগুলো খুব ভালো লাগে, তারা যাতে আনন্দ পায়। তা সেরম কিছুই হয়নি, দুপুরবেলা একটু মা রান্না করে দিয়েছিল, তারপরে আগে খাওয়া হয়েছে আমাদের পাঁচফোড়নে। তা সেদিনকে খাওয়া হয়নি। জন্মদিন হওয়ার পর মানে আমরা গিয়ে পাঁচফোড়নে খেয়েছিলাম, তা সেই সব স্মৃতি রয়েছে। আর প্রথমেই দেখুন, এই যে আজকে এবার কেক কাটতে হবে।
হ্যাঁ, এটা কি পুরোটা ঢালবো? ওটাকে পাশে, হ্যাঁ পুরোটাই কাট, ওটাকে পাশে দিয়ে দে।
সকালবেলা লুচি ওর মা করেছিল, লুচি ঘুগনি খাওয়া হয়েছে,
পপাই বল, ও বললো চকলেট।
দুপুরে ভাত খাওয়া হয়েছে।
হুম,
এবার কেক কাটতে হবে। কি কি ওর ফেভারিট কেক, চকলেট কেক। তার চকলেট কেক কাটছে, মানু ওকে সাহায্য করছে।
খা না, ওখান থেকে মুখটা বাড়িয়ে খা। আমি তো কাটতেই পারছি না।
ও মানু খেয়েছে একটু, বলছে তুই খেলি কেন, আমি আগে খাবো, এই যা হয়ে থাকে।
কাটতে পারছিস না? দাঁড়া আমি কাটছি, তোরা খা। এই যে বার্থডে গার্ল এখন আইসক্রিম খুলছে,
এই যে কেক কেটে এবার খাওয়া হবে। বললো দিদি কেক আছে, কেক খাওয়া, ঠিক আছে।
আর একজন ছুরি ধরে আছে।
এই যে সবাই মিলে আমরা আছি। সন্ধ্যাবেলা একটু কেক এনে কাটা হবে, ওর বাড়িতে কিচ্ছু এবারে হবে না বলেছে বাবা, তাই ঠিক আছে আমাদের বাড়ি হচ্ছে, কেক কাটা হচ্ছে।
এই খুলেছে চকলেট।
তারপরে এই কেক কাটা হয়নি এখনো, কেক কাটা সন্ধ্যেবেলা সারপ্রাইজ আছে, ওর মা বাবাও জানে না, হঠাৎ হবে।
ওই নিজেই বলছে হ্যাপি বার্থডে টু you.
আর এখন কেক কাটা হচ্ছে, আইসক্রিম কাটা হচ্ছে।
খান খান খান।
তা বন্ধুরা, এই ছোট ছোট উৎসব দিয়েই ওদের মনটা ভালো রাখতে হয় অনুষ্ঠান দিয়ে।
খা, কর, খোল, খুলে রাখ।
এই যে পাঁচ ফোড়নের খাবার, সেটা আমরা পরে গিয়ে খেয়েছি। আজ জন্মদিনটা কয়েকদিন আগে হয়েছে, তা সেই সেদিনকে আর কিছু হয়নি, তা ওই জন্যে সেদিনকার অনুষ্ঠানের সাথে এগুলো নয়। এই যে আমরা হোটেলে গেছিলাম, গিয়ে বিরিয়ানি খেয়েছি। পুচু, মানু, আমি, ওর দাদা, এই সবাই গিয়ে বিরিয়ানি খেয়েছি হোটেলে। তা সেইভাবে ভিডিও তোলা হয়নি, যেহেতু আমি অসুস্থ ছিলাম। তা বন্ধুরা, এই বিরিয়ানি আর রায়তা এই দুটোই খাওয়া হয়েছে।
প্রচুর। আর সেই দিনকে একটু ভাত খেয়েছে। আর জন্মদিনের দিন যেটা হয়েছে সারপ্রাইজ কেক, সেটা এক্ষুনি দেখবেন। দুপুরবেলার বিরিয়ানি খাওয়াটা দেখে নিন আগে। বিরিয়ানিটা ভীষণ সুন্দর ছিল, বাইরেই আমরা খেয়েছিলাম। মানে ওর মা বাবা বলেছিল এবারে করবে না, বিশেষ কারণ আছে, তা সেই জন্য ওকে এই ট্রিটটা দেয়া এই যে।
থাকলে হবে নাকি? যা
আরে এই তো আমি তো রয়েছি, সামনে রয়েছি।
এখানে থাক, ও তো ওই গ্যাপটাই যা।
এ কার
যা ওদিকে ওদিকে বস।
আরে
এ কার
পাপা ওই খোপটাই যা, দাঁড়িয়ে যা, খোপটা ওইদিকে।
বেচারি ঘুম থেকে উঠে
এখানেই দাঁড়িয়ে।
মোমবাতি দিয়েছিলাম, মানু বললো মোমবাতি দিও না, মোমবাতি দেয় না।
ওই যেটা পাপা, এই যে একটা
কি আছে?
ঠিকই একটু বোনটার কাছে ক্লোজড হয়ে আয়, ক্লোজড হয়ে আয় বোনটার কাছে।
কাটো।
আহারে
কোলচে মেরেছে, কি আছে?
আহা,
কে মারলো বাবা?
ওটা কোলচে মারলো।
ওটা ক্লোজড হয়, ক্লোজড মার।
এই বলিস কিন্তু বেশি মারামারি করিস।
পাপা বড়টা কাটিয়া
সবাই আছে, সবাই আছে, সবাই কেক খাবে।
সবাই আছে না।
Happy birthday to you, happy birthday dear,
আরে বাবা,
happy birthday to you, happy birthday to
আগে দাদাকে দিয়ে আয়।
happy birthday.
না ঠিকই করেছে। তুই খাইয়ে দে, তুই খাইয়ে দে, তুই খাইয়ে দে।
এই চিমটি কেটে দিল দেখ। অতটা
না করতে
আগে আগে এনে এনে এইটা করে দে।
না না, আগে মা, আগে মা, আগে মা, আগে মা, যে কষ্ট করে জন্ম দিয়েছে আগে মা। বাবাকে দাও, বাবাকে দাও, বাবাকে দাও, এক এক করে হবে। দেখি তো দিয়েছ। এবার আমার একটুখানি, আমার এই এই গন্ধটাকে একটুখানি, একটুখানি, ওই ওই উপরের একটুখানি ভেঙে দে।
ঠিক আছে,
হ্যাপি বার্থডে কি দেখে দেখে
না খারাপ হয়নি কেকটা, তাড়াহুড়ো করে।
বয়স হয়ে গেল পনেরো, কেক হয়ে যাচ্ছে ছোট।
এই রাত্রিবেলা যা পাওয়া গেছে তাই বলো। পুজো কাটো, পুজো এইটাকে কে আনলো? ধুয়েছে, ধুয়েছে
হ্যাঁ, দিয়ে নিয়ে
সেই বলো, আমি না ধুয়ে নেই না। পুজো কেটে কেটে এখানে রাখ পুজো।
চাকুটা দাও।
তো বন্ধুরা দেখছেন সবাই অবাক হয়ে গেছে, মানে রাত্রির এগারোটার সময় কাটা হচ্ছে, কেউ জানে না। ওর মা বাবাকেও ডেকেছি, একটা বিশেষ কারণ আছে ডেকেছি না, কেউ জানে না এটা। আমরা ওকে সারপ্রাইজ দেবো বলে মানু, আমার ছেলে, আমি আর বড়, এই চারজন মিলে ওকে সারপ্রাইজ দিয়ে গেলে তার কিছু বলিনি। আর এইবার কেক সব ডিস্ট্রিবিউট হচ্ছে। তা সকালবেলা বললাম তো, সকালবেলা একদিন ওর মা করে দিয়েছিল ডাল ভাত ডাল হয়েছে। তারপরে আমাদের পরে গিয়ে পাঁচ ফোড়নে খাওয়া হয়েছে, সে পাঁচ ফোড়নে খাওয়ার দৃশ্য আপনাদের দেখালাম। তা এইরকম করে দেখুন সবাই, মানে রাত্রির এগারোটার সময় কেউ কোনো ড্রেস পরে নেই, এ নেই, যে যেভাবে ছিল। তা এটা ওকে বলেছে, যেহেতু বাবা মা বলেছে এবারে জন্মদিন হবে না, ওকে একটা ছোট্ট আনন্দ সারপ্রাইজ দেবার জন্য এটা করা হয়েছে। তা বন্ধুরা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। তা এরকম ছোটোখাটো আনন্দ হঠাৎ সারপ্রাইজ দেওয়া বাচ্চাদের কিন্তু খুব ভালো লাগে। পুচুকে দেখতে বড়, পুচু নাইনে উঠেছে এবারে, পনেরো বছরের জন্মদিন। তো এবার কেক ডিস্ট্রিবিউট করা হচ্ছে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য বিদায় নিলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেরা ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। আজ তাহলে আসি, টাটা।